নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে খিচুড়ি রেসিপি, খিচুড়ি আর বেগুন ভাজা। আজকে বৃষ্টি পড়ছে, সেই জন্য খিচুড়ি বানিয়েছি। দেখুন, আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি এক গ্লাস সরু চাল নিয়েছি। আমি নিয়ে নিয়েছি টমেটো, টমেটোটা নিয়েছি, আলু নিয়েছি, ঝিঙে নিয়েছি, আর পেঁয়াজ, রসুন আর লঙ্কা। আমি ওগুলো সমস্ত কেটে নিয়েছিলাম। বেগুনটা কাটা হয়নি, বেগুনটাকে কেটে দেখাতে হবে, এটা ভাজির জন্য করব। দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি মুগ ডাল আর নিয়েছি আমি মসুরির ডাল, সব এক গ্লাস করে নিয়েছি, ওইটা এক গ্লাস আর ওইটা এক গ্লাস। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সব কিছুই। দেখতেই পাচ্ছেন আমি মুগ আর মসুরির ডাল একসঙ্গে দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা পরিমাণ মতোই দিতে হবে, আসলে এটা কালারের জন্য দিয়েছি। আমি এবার একে একে মশলাগুলো সমস্ত সব এর মধ্যে আমি দিয়ে দেব। মশলাগুলো সব কিছু দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি যেগুলো কেটে রেখেছিলাম সবজিগুলো, সেগুলোকেও দিয়ে দেব। সবজি আমি কেটে রাখা সবজিগুলো সব কিছু দেব, কিন্তু আমি টমেটোটো দেব না। টমেটোটো সবারই শেষে দেব, মানে চাল একটুকু হালকা সিদ্ধ হতে আসবে তবে। আমি রেখে দিচ্ছি টমেটোটো সাইড করে। এবার আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমি সব কিছু মিশিয়ে নিলাম। এবার আমার একটুকু আমি দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটা একটুকু আধ সিদ্ধর মতো হয়েছে, তার জন্য আমি একটুকু জল অ্যাড করলাম। জলটাকে দিয়ে দিয়েছি। এবার দেখতেই পাচ্ছেন আমি এর মধ্যে বাটা মশলা, জিরে, গোলমরিচ, আদা আর রসুন, এটা কিন্তু গন্ধের জন্য দিতে হবে। যখনই হয়তো আপনারা খিচুড়ির সাথে সাথে দিলে খিচুড়ির কালার আসবে না, যেহেতু চালটা একটুকু হালকা সিদ্ধ হবে তখনই দিতে হবে মশলাটা, যেন একটা গন্ধ বের হবে ভালো। এবার আমি দিয়েছি টমেটো কুচি। এবার এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিতে হবে মশলা দেওয়ার পরে। তারপরে দিতে হবে লবণ। লবণটা দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতোই লবণ দিয়েছি। আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, দেখুন খুব সুন্দর একটা কালার বের হয়েছে। এবার আমি এখানে ঘি দেব, ভগবতী ঘি। আমি এখানে এক চামচ ঘি এর মধ্যে অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ আমার ঘি দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বেরেস্তা করে নেব। আমি একটা শুকনো লঙ্কা নিয়েছিলাম, ভেঙে নিয়েছি। শুকনো লঙ্কা অল্প পরিমাণে দিয়েছি, ওই ওইদিকে কাঁচা লঙ্কা দেওয়া আছে, সেজন্য আমি ঝালটা কমিয়ে দিলাম।
দেখ, আমার খিচুড়িটা খুব সুন্দর হয়ে গেছে। আমি আপনাদেরকে ভালোভাবে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। আমার খিচুড়ি রেডি, আমার খিচুড়ি মানে হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে ভালোভাবে ভেজে নেবার জন্যে আমি মশলাগুলোকে একে একে সমস্ত দিয়ে দেব। বেগুন আমি এখানে একটা নিয়েছিলাম, দেখতে পাচ্ছ আমি একটা বেগুন নিয়েছি। একটা বেগুন আমি ভালোভাবে ভেজে নেব। আমি বেগুনগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আমি বেগুনগুলো কিন্তু ভালোভাবে লালচে করে ভেজে নিতে হবে, বেশি তেল দেওয়া যাবে না। হালকা তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে গ্যাসটাকে স্লো করে রাখতে হবে আর ভাজতে হবে। আমার বেগুনগুলো দেখতেই পাচ্ছ লালচে করে ভাজা হয়ে গেছে। আমি প্রথমে একটাই বেগুন নিয়েছিলাম, ভেবে দেখলাম একটি বেগুনে হবে না, সেজন্য আর একটা বেগুন আমি কেটে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, দুঃখের বিষয়। আমি আর একটা বেগুন ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই বেগুনটাকেও ভেজে নিলাম, আর একটা বেগুন আমি ভেজে নিচ্ছি। আমি দুটো বেগুন ভেজে নিয়েছি, যেহেতু আমাদের তিনটে লোক সেজন্য আমি দুটো বেগুন নিয়েছি। আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। কে কে খিচুড়ি খেতে ভালোবাসো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার।